আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি যদি একটা বর সাজতে চান তাহলে এখন আর বামনবাড়িয়া নই নই আখড়া, এখন থেকে চলে আসতে পারেন আমাদের চম্পকনগর নাইম ফ্যাশনে। কারণ এই সৌন্দর্য জামাই জামাই সাজানো আমার ফুল সেটিং আপনাদের জন্য আমি নিয়ে আসছি ঢাকা থেকে অনেক উন্নত মানের গর্জিয়াস, খুব গর্জিয়াস এবং কালো কালারের মধ্যে আপনার অনেক গর্জিয়াস লাগতেছে। আপনার মালা থেকে ধরে আমাদের কাছে সবকিছুই এখন অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে পাইবেন আপনার গোল্ডেন কালার আছে, খয়েরি কালার আছে এবং অনেকটি কালার। আমাদের কালারের কোনো কমতি নাই। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে নিউ নতুন শেরওয়ানি ভাড়া নিতেও পারবেন এবং চাইলে কিনে নিয়েও নিতে পারবেন। আপনি স্মৃতি রাখতে চাইলে কিনেও নিতে পারবেন।
টুপি টুপিটা
আমাদের কাছে মালা থেকে ধরে শেরওয়ানি ধরে সবকিছু অ্যাভেলেবেল এবং সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চান সাইজ অ্যাভেলেবেল নিতে পারেন। আর এখন থেকে চম্পকনগর বাজারে আসলে আপনি অ্যাভেলেবেল শেরওয়ানি পাবেন, অ্যাভেলেবেল শেরওয়ানি পাবেন। কিন্তু তোমার কাছে বলতে চাই, মানে তুমি যে জামাই সাজছো, তোমার কাছে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, মনে হয়নি যে চম্পকনগর বাজার এত সুন্দর কেউ শেরওয়ানি
জোরে বলো, জোরে
কারণ চম্পকনগর বাজার আমি কয়েকদিন যাবত যত ব্যবসা করতেছি, আমি দেখতেছি যে আমাদের বাজারে ভালো মানের শেরওয়ানি নাই, ভালো মানের শেরওয়ানি
আনছে।
আকা আকা
নাই এবং ভালো মানের শেরওয়ানি না থাকার কারণে আমরা বিয়ের বাজার বেশি ঠিকই ওই জামাইয়ের ভালো শেরওয়ানি দিতে পারি না, না দেওয়াতে আখেরাতে বামনবাড়ির থেকে আনতে হইতেছে। তো আমি আমার ছোট ভাইটারে সাজাইছি, দেখতে মানে আপনাদেরকে এমনটিকে সাজাই দিব ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন আস্থার সহ চম্পকনগর বাজার নাইম ফ্যাশনে। নাইম ফ্যাশনে আসলে এখন থেকে এরকম সুন্দর জামাই সাজে আপনিও বিয়ে করতে পারেন। আমরা বারও দিতে পারবো এবং আপনি চাইলে কিনেও নিয়ে যেতে পারেন। খুব সুন্দরভাবে আপনার এই ভবনটাকে দিতে পারতেছি। এবং ছোট ভাইটারে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি কমেন্ট করতে হবে এবং বেশি বেশি শেয়ার করতে হইব। আর যার পছন্দ হইব আসতে পারেন এখন থেকে নিউ, মানে এখনো বাড়া দাও নিউ নিউ কালেকশন, আপনারা আসতে পারেন একবারে আস্থার সহিত আসতে পারেন। তুমি আরো কাছে আসো, ছোট ভাইটার একটু কাছের থেকে দাও কেমন লাগতেছে।
আচ্ছা, জুম করে বড় করে গেলাম।
এই যে এই যে ভাইটারে যে সাজাইছি মাশাআল্লাহ অসাধারণ, গোল্ডেন মিডিয়া মানে কালো কালো কাপড়টার মধ্যে গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ।
বিয়া শাদী করতে দেখো
এবং ফুল সেট আমাদের কাছে আছে, এই যে জুতার থেকে দৌড়ে সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে, অনেক সুন্দর। বিশেষ করে এই যে টুপিটা, মানে বিশেষ করে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ
ছোট ভাইটা লুকটা পাল্টাই গেছে। হ্যাঁ, তো আপনিও ইচ্ছা হলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল শেরওয়ানি নিতে পারেন। আসতে হইব চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে।
না।
নাইম ফ্যাশনে আসলে অবশ্যই আপনি শেরওয়ানি নিতে পারবেন। আর সাইমন তো আছে, ছোট ভাই আছে সবসময় আপনাদেরকে ও ওর কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন, ও তো আছেই। আর এছাড়াও আমরা আছি সবসময় আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। এছাড়াও আমাদের কাছে তো নাইম ফ্যাশন অ্যাভেলেবেল বিয়ে বাজার থেকে ধরে সবকিছুই আছে। তুমি কিছু একটা বলো।
যারা শেরওয়ানি নিতে চান, তারা যারা শেরওয়ানি নিতে ইচ্ছুক, যারা ভালো শেরওয়ানি কিনতে চান, কিনে বিয়ে করতে চান, অনেকে তো শেরওয়ানি পায় কিন্তু ভালো শেরওয়ানির কারণে সে বিয়ে করতে চায় কিন্তু সুন্দরভাবে বিয়ে করতে পারে না। সে সবকিছু সুন্দর হয় কিন্তু শেরওয়ানিটা সে সুন্দরভাবে পায় না। তো আমরা এখন দেখলাম আমাদের নাইম ভাই যেহেতু চম্পকনগর বাজারে দোকান দিছে, সবাই একটু এখন আপডেট করতে চাইতেছে, কিন্তু চম্পকনগর বাজারে এখন অবশ্যই আপডেট হয়ে গেছে। আগে এক সময় মুরব্বীরা দোকানদারি করতো, অনেক ভালো কাপড় চোপড় পাওয়া যেত না। এখন থ্রি পিস থেকে ধরে সব কাপড়ে আপডেট হয়েছে। শেরওয়ানি অনেক সুন্দর শেরওয়ানি আনা হয়েছে আপডেট, যা যেটা লাগে সবই আপডেট পাইবেন, সমস্যা নেই। শেরওয়ানি কালার আছে ছয়টা, এখন ঢাকা থেকে আনা হয়েছে। এত সুন্দর পাগড়ি, এত সুন্দর শেরওয়ানি দেখে আমার পিনতে মন চাইছিল, তাই পিনতে একটা টিকটক করলাম। যারা শেরওয়ানি নিতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন চম্পকনগর বাজার নাইম ফ্যাশন। অনেক ভালো ভালো শেরওয়ানি থেকে ধরে যা যাবতীয় যা লাগে বিয়ের আইটেম সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই আসবেন।